আসসালামু আলাইকুম, ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। আমাদের এই ভিডিওটার থাম্বনেল এবং শিরোনাম দেখে অনেকে একটা মন্তব্য লেখাও শুরু করে দিয়েছেন, আমি জানি কিবোর্ডে। সেটা হচ্ছে নাইম শেখ ঘরোয়া ক্রিকেটে তো খুব ভালো খেলে, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে আসলে তো পারে না। আন্তর্জাতিক ক্রিকেটে আসলে ডট বল খেলে, বোলার তাকে অনেকভাবে রিসিভড করে। প্রশ্নের জায়গাটা হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটে নাইম শেখকে আপনি সর্বশেষ কবে দেখেছেন? সর্বশেষ যখন দেখেছেন তখনকার নাইম শেখের ব্যাটিং শেপের সঙ্গে এখনকার নাইম শেখের ব্যাটিং শেপের অনেক পার্থক্য আছে। এই কথাটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি। বিপিএলে যে ম্যাচটা নাইম শেখ সেঞ্চুরি করলেন, ওই ম্যাচটা ব্যাটিংয়ে নামার আগে আমরা যখন পিচ দেখে ফিরছি কমেন্ট্রি বক্সে, তখন নাইম শেখের সঙ্গে আমার এই ব্যাপারটা নিয়ে কথা হচ্ছিল। আমি তার ব্যাটিংয়ের টেকনিক্যাল কয়েকটা পরিবর্তনের জায়গা লক্ষ্য করেছিলাম এবং সেই টেকনিক্যাল পরিবর্তনের জায়গাটা লক্ষ্য করে আমি নাইম শেখকে জিজ্ঞেস করেছিলাম যে এই পজিশনের পরিবর্তনটার আসলে কারণটা কি এবং অফ স্ট্যাম্পের বাইরে যে বলগুলোতে আপনি ডিসিভড হচ্ছিলেন বা বোলাররা অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোতে তাকে ডিসিভ করার চেষ্টা করছিলেন, আমরা সবসময় বলতাম যে তার পা যাচ্ছে না, জায়গায় দাঁড়িয়ে থেকে বলগুলোকে চেস করার চেষ্টা করছেন। এটা মাশাল্লাহ লাস্ট NCL T20 থেকে দেখা যাচ্ছিল যে বেশ ভালো রেকটিফাই করা হয়েছে। বিপিএলে তো সেটা আরও রেকটিফাই করা হচ্ছে, অফ স্ট্যাম্পের বাইরের বল খেলতে পারছিলেন। রহস্যটা আসলে কোথায় ছিল, কোন বিষয় নিয়ে কাজ করেছিলেন? নাইম তখন বলছিলেন যে তিনি তার গার্ড পজিশনটাকে চেঞ্জ করেছেন। গার্ড পজিশনটা আগে যেটা তিনি লেগ স্ট্যাম্পে নিতেন, এখন তিনি সেটা মিডল অফে গার্ড পজিশনটা নেন। একটু খেয়াল করে দেখবেন, আমরা একটু কম্প্যারিজনটা দেখাই। আপনি সর্বশেষ নাইম শেখকে যখন আন্তর্জাতিক ক্রিকেটে দেখেছেন তখন তার গার্ড পজিশনটা ছিল লেগ স্টাম্পে, এখন তার গার্ড পজিশনটা মিডল অফ স্টাম্পে। আপনি পার্থক্যটা খুব ভালো মতো পর্দায় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং এই রিজনটার জন্যই এখন অফ স্ট্যাম্পের বাইরের বলকে নাইম রিচ করতে পারেন। ওই যেটা প্রবলেম হচ্ছিল যে ওই গার্ড পজিশনটায় নাইম অফ স্ট্যাম্পের বাইরে ওই বলগুলোকে রিচ করতে পারছিলেন না, বা তার ব্যাটিং টেকনিকটা ছোটবেলা থেকে যেভাবে গ্রো করেছে সেই গ্রো করার জায়গাটাতে আসলে অফ স্ট্যাম্পের বাইরের বল ওই জায়গাটা ট্রিগার মুভমেন্টের জায়গাটা ওইরকম ছিল না, যে কারণে রিচ করতে পারতেন না, অফ স্ট্যাম্পের বাইরের বল তার ডট বল হতো। এখন মূল প্রসঙ্গ যেটা সেটা হচ্ছে নাইম শেখ এই জায়গাটায় নিজের প্রবলেমটা নিজে আইডেন্টিফাই করতে পেরেছেন। This is the biggest thing. আমাদের অনেক প্লেয়াররাই থাকে নিজেদের ভুল ভ্রান্তির জায়গাগুলো স্বীকার করতে চায় না, বা নিজেদের ভুল ভ্রান্তির জায়গাগুলো নিজেরাও একটা সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভোগে যে আচ্ছা আমি তো এই পর্যায়ে পর্যন্ত এসেছি, আমার তো টেকনিক্যাল আপগ্রেডেশনের দরকার নাই বা আমার তো ঠিক করার দরকার নাই, আমি তো এইভাবে খেলেই আমি এসেছি এই পর্যন্ত। বাট আমার কাছে এই বিষয়টা ভালো লেগেছে যে এই প্রবলেমটা তিনি আইডেন্টিফাই করতে পেরেছেন এবং আইডেন্টিফাই করে এই জায়গাটা নিয়ে কাজ করে এই যে গার্ড পজিশনটা চেঞ্জ করেছেন, এটাও তো ডেফিনেটলি একটা গবেষণা করেই তিনি চেঞ্জ করেছেন, তার নিজের ওই ভুলের জায়গাটা দেখে তিনি সেভাবে চেঞ্জ করেছেন। আনোয়ার ভাই তার সঙ্গে ব্যাটিং নিয়ে কাজ করেছেন সেটা আমরা জানি। ডেফিনেটলি আনোয়ার ভাইকেও ক্রেডিটটা দিতে হবে যে এই পার্টিকুলার গার্ড পজিশনটা চেঞ্জ করে একটা ব্যাটসম্যানের টাইমিংটাকে অনেক শার্প করেছেন। দেখেন, নাইম শেখের ব্যাটিং নিয়ে কখনোই কোনো প্রবলেমের জায়গা ছিল না, বা আমার কাছে কখনোই মনে হতো না যে নাইম শেখ টপ লেভেলে খেলার জন্য যোগ্য না। বাট প্রবলেমের জায়গা যেটা হয় সেটা হচ্ছে যখন ইন্টারন্যাশনাল ক্রিকেটে যায় একজন batsman, opponent team video analysis করে কিন্তু অনেক কিছু বের করে, তার ল্যাকিংসটা বের করে। সো এই ল্যাকিংসটা একদম দৃশ্যমান ছিল। নাইম কিন্তু রান করছিলেন, প্রবলেম কিন্তু ছিল না, নাইম রান করছিলেন, বাট প্রবলেমটা ছিল তার স্ট্রাইক রেটের জায়গাটাতে। সো এখানে ব্যাটসম্যানকে যখন ডিসিভ করছিলেন বোলাররা আউটসাইড অফ স্ট্যাম্পের ওই জোনটাতেই, এটাকে নাইম রেকটিফাই করেছেন। এবং আপনি যদি দেখেন এই প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে তার বাউন্ডারি স্কোরিং রেশিওটা বেড়েছে। তিনি 50টা ছক্কা মারতে চান, 100টা চার মারতে চান, অলরেডি 22টা ছক্কা মেরেছেন, 45টা চার মেরেছেন, দুটো সেঞ্চুরি করেছেন। উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে স্ট্রাইক রেটটা এই টুর্নামেন্টে এখন 120.79। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের এই আসরে নাইম শেখের স্ট্রাইক রেটটা 120.79। নাইম শেখ কিন্তু অন্যান্য সময়ের মতো ওই যে সেফ ক্রিকেট খেলে রান করা সেটা না, তিনি তার বাউন্ডারি স্কোরিং অপশনটা বাড়িয়েছেন, রেঞ্জটা বাড়িয়েছেন, 120 স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন, অ্যাভারেজটাও 76।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এই গ্যারান্টিটা অন্তত আমি আপনাকে দিতে পারি, সেটা হচ্ছে তিনি এই মুহূর্তে বাংলাদেশের যতজন ওপেনার আছেন ওয়ান ডে ক্রিকেটের জন্য বেটার শেপে, তার মধ্যে সবচেয়ে best শেপে নাইম শেখ আছেন। এটা আমার ব্যক্তিগত অবজারভেশনের জায়গায়। আপনি বলতে পারেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসলে তো হয় না, ডট বল খেলা আপনি সর্বশেষ কবে দেখেছেন সেটা একটা প্রশ্নের জায়গা আছে। একটা ব্যাটসম্যান যদি আপগ্রেডেশন না করে, এনসিএল টি20-তে সর্বোচ্চ স্কোরার, বিপিএল এ সর্বোচ্চ স্কোরারদের মধ্যে একজন, এবং এখন প্রিমিয়ার লিগে এখানেও তিনি রানটাকে লিড করছেন, এখানেও তিনি সর্বোচ্চ scorer. That means definitely he has done something good, যে কারণে তিনি সেটা করছেন। আরেকটা বিষয় খেয়াল করে দেখবেন, সেটা হচ্ছে পায়ের ব্যবহারটা। আপনি দেখবেন এখন তিনি অনেক ইম্প্রোভাইজিং শটও খেলেন, অনেক ইম্প্রোভাইজিং শট খেলেন, সরে এসে স্কুপ করার চেষ্টা করেন, সরে এসে তিনি দেখা যায় যে পেছনের বিহাইন্ড the square উইকেটের পেছনের এই জায়গাগুলো ব্যবহার করার চেষ্টা করেন। ডেফিনেটলি এই জায়গাটাতে তিনি তার টেকনিক্যাল আপগ্রেডেশনটা করেছেন, তার জায়গা নিয়ে কাজ করেছেন। আমি মাঝখানে দেখেছিলাম, এটা অনেকে এই বিষয়গুলো জানবেন না, মাঝখানে নাইম শেখ মাইন্ড ট্রেনিং নিয়ে অনেক কাজ করেছিলেন। মাইন্ড ট্রেনিং কতটুকু কাজে তার দিয়েছে আমি জানি না, বাট আমি তো একটা বিষয় লক্ষ্য করেছি যে টেকনিক্যাল আপগ্রেডেশনটা হয়েছে। এখন টেকনিক্যাল আপগ্রেডেশনটা তখনই হয় যখন একজন ব্যাটসম্যান আসলে নিজের ওই প্রবলেমের জায়গাটা আইডেন্টিফাই করতে পারেন। এখন মাইন্ড ট্রেনিং যদি সেই জায়গাটায় কোনো কাজ করে থাকে, একটা বাড়তি টনিক হিসাবে কাজ করে যে ওকে ঠিক আছে, let's talk about my mistakes, let's think about my mistakes এবং let's work on my mistakes, এটা ডেফিনেটলি মাইন্ড ট্রেনিং থেকে তিনি পেতে পারেন। তবে সেটা পেয়েছেন এবং সেটাকে এক্সিকিউট করতে পারছেন। আমার কাছে মনে হয় যে একজন ব্যাটসম্যান যখন তার সেরা শেপে থাকেন সেই সময়টায় তার কাছ থেকে best আউটপুটটা জেনারেট করাটা খুব জরুরি। এটা আমার ব্যক্তিগত মতামতের জায়গা। Let's see Naim Sheikh premier division cricket লিগটা কীভাবে শেষ করেন। বাট আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি নাইম সর্বশেষ যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছেন তখনকার সাথে এখনকার আমি তো বেশ কিছু পার্থক্যের জায়গা দেখি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।